কয়েকটা দিন হলো এমন একটা মাস অতিবাহিত করে এসেছি, যে মাসে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহকে ক্ষমা করে দিয়েছেন, যে মাস মাগফিরাতের মাস, যে মাস রহমত বরকতের মাস, যে মাস আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নেকি দেন যে মাসে, সেই মাসটিকে আলহামদুলিল্লাহ আমরা খুব সুস্থভাবে অতিবাহিত করে এলাম। এবং যে মাসে আমরা পদার্পণ করেছি সেই মাসটি হচ্ছে শাওয়াল। এই মাসেরও গুরুত্ব কম নয়। এই মাসে ছয়টি রোজা পালন করার কথা বলা হয়েছে। এই মাসে যে ছয়টি রোজা পালন করবে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সারা বছর রোজা রাখার সওয়াব দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। একেই বলা হয় শাওয়ালের ছয়টি রোজা। সেই রোজা আমরা প্রত্যেকেই রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। অপরাধ মুক্ত সমাজ গঠনে রোজার ভূমিকা কি আমরা সবাই প্রত্যক্ষ এবং আমরা সবাই অবগত, এবং এটা দেখলাম যে রোজায় কতটা অপরাধ হয়েছে, রোজার মাসে আমরা কতটা অপরাধ করেছি, সারা পৃথিবী ব্যাপী মুসলিমরা কতটা অপরাধে জর্জরিত ছিল এটা আমরা প্রত্যেকেই দেখেছি। যার জন্য আজকের সংক্ষিপ্ত বক্তব্য যে রমজান মাস অপরাধ মুক্তর মাস। তো অপরাধ মুক্ত সমাজ যদি গঠন গঠন করতে হয় তাহলে দরকার এই রমজান মাসের যে শিক্ষাগুলো আমাদের উপরে চালু করতে হবে, লাগু করতে হবে। যার জন্য রোজার কি ভূমিকা, সিয়ামের কি ভূমিকা অপরাধ মুক্ত সমাজ গঠনে। সমাজ একটা গঠন, সমাজ বিভিন্ন ধরনের মানুষকে নিয়ে হয়, সমাজ একটা পরিবার নিয়ে হয় না। বিভিন্ন ধরনের পরিবার একটা জায়গায় থাকবে, সেই জায়গাটার নাম হবে কারিয়া অর্থাৎ গ্রাম, এবং সেই গ্রামটার একটা নাম হবে, আর ওখানে যিনারা বসবাস করবেন তারাই হবেন সমাজ। আর এই সমাজকে সমাজ যদি গঠন করতে হয়, ওই সমাজ যদি সমাজে যদি একতা নিয়ে আসতে হয়, তাহলে এই সিয়ামের যে শিক্ষা, সেই শিক্ষা আমার সেখানে বাস্তবায়ন করতে হবে। আমি আমার পরিবারে আমার চারটা ছেলে, পাঁচটা ছেলে, ছটা ছেলে, সেই ছেলেদের মাঝে একতা রাখতে পারছি না, তো সমাজকে কি করে আমি গঠন রাখবো, সমাজ কি করে আমি পরিচালনা করতে পারি? এটা একটা ভুল ধারণা। আমি আমার ছেলেকে আমি আমার ছেলেকে আয়ত্তে রাখতে পারি না, এটা আমার বাবারতে, আমার ফাদার্সে তার কারণ, আমার বাবার কারণ সেটা। আমার বাবার কারণ বলতে আমি যার বাপ এবং যার ছেলেকে, অর্থাৎ যে ছেলে আয়ত্তে থাকে না, তার দোষ। আল্লাহ রসুল যে শিক্ষাগুলো দিয়েছেন সেই শিক্ষাগুলো তাদের মাঝে তখন থেকে যদি দিতাম তাহলে এমনটা দেখা দিত না। ইনশাআল্লাহ বক্তব্যের মাঝে আসছি। তো অপরাধ মুক্ত সমাজ গঠনে সিয়ামের ভূমিকা কি? সারা বিশ্বে দেখলাম যে অপরাধ মুক্ত সমাজ গঠনে যতগুলো পৃথিবীতে যে হারে জেনা হতো, ব্যভিচার হতো, সেটা রমজান মাসে হয়নি। আপনারা খবরের কাগজ পড়ে দেখতে পারেন, হিন্দু হিন্দুস্তান টাইমস অথবা ইন্ডিয়ান টাইমস গুলো এগুলোতে দেয় মাঝে মধ্যে, নেটে আপনারা দেখতে পারেন অন্যান্য মাসে আর সেই মাসে ব্যভিচার বা জেনা কমে গেছে, ধর্ষণ কমে গেছে, সেই মাসে কমে যায়। কেন? মানুষ সিয়াম পালন করে, রোজা পালন করে। এখানে প্রশ্ন উঠতে পারে, মৌলানা সাহেব তাহলে কি ধর্ষণ মুসলিমরাই করে? এমনটা নয়, এমনটা নয়। আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে মুসলিমরা কোনোদিন সেই জিনার কাছে যাবে না। যারা আল্লাহকে মেনে থাকে, যারা আল্লাহকে আল্লাহর আল্লাহর ইবাদত করে, যারা রসুলের পূজা করে, তারা কোনোদিন সেই জেনার কাছে যাবে না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কারিবের কাছে যেও না। করা তো চিন্তা করা তো আলাদা কথা, তার কাছাকাছি যেও না। কেন? সেটা হচ্ছে অশ্লীল কাজ, মন্দ কাজ। ইন্নাহু কানা ফাহিশা। এটা আমার দৃঢ় বিশ্বাস যে মুসলিমরা কখনো যাবে না। দেখেছেন খবরে, দেখেছেন যে হারে ধর্ষক এবং ধর্ষণের যে প্রচার চলছিল রমজান মাসের আগে, রমজান মাসে সেটা কমে গেছে। নন মুসলিমদেরই কথা নেন, অর্থাৎ যারা মানুষ, এখানে মুসলিম বা অমুসলিম এ কথা নয়, সমাজ গঠন করতে চাইলে এই জেনা মুক্ত সমাজ হতে হবে, জেনা মুক্ত সমাজ হতে হবে, ব্যভিচার মুক্ত সমাজ গঠন করতে হবে। আর যদি ব্যভিচার বেড়ে যায়, সেখানে ব্যভিচার যদি বেড়ে যায়, যে সমাজে ব্যভিচার বেড়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে নতুন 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 অসুখ দেখা দেবে, নতুন নতুন অসুখ দেখা দেবে। আল্লাহ রাসূল বলছেন, ইবনে মাজাহ বর্ণিত হাদিস, যেখানে পাঁচটা গুনাহের কথা বলা হয়েছে যে মানুষ তোমরা এই পাঁচটা গুনাহতে কখনো পাঁচটা গুনার অন্তর্ভুক্ত হয়ে না, তাতে মুবতালা হয়ে না। আমি দোয়া করি যেন তোমরা তাতে না, তার না অন্তর্ভুক্ত হও, অন্তর্ভুক্ত না হও, তার জন্য আমি দোয়া করি। রাসূল বলছেন, তার মধ্যে এক নম্বর রয়েছে ইদা জাহিরাল ফাহিশা, কি যখন ফাহিশা বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে, তখন সেই জাতির ভিতরে ওয়াল আউজা আসবে, সেখানে নতুন নতুন ধরনের অসুখ আসবে। আজ বিশ পঁচিশ বছর আগে এইডস এর নাম জানা যেত না। এইডস এমন একটা খাতারনাক ব্যাধি, এই নামগুলো আমরা জানতে পারিনি পঁচিশ ত্রিশ বছর আগে, আগেকার লোকগুলোকে বলুন, কিন্তু এখন এইগুলোকে বেশি অরহ মানুষের গায়ে দেখা যাচ্ছে কেন? আল্লাহ বলেছেন যদি ব্যভিচার যে সমাজে বেড়ে যাবে, সেই সমাজে নতুন নতুন অসুখ দেখা দেবে। এটা ব্যাখ্যা করার সময় আমার এই সময় এখন নাই। তাই অপরাধ মুক্ত সমাজ গঠনে সিয়ামের যে ভূমিকা রয়েছে, যে জেনা থেকে দূরে থাকতে হবে, এর সবক এখান থেকে নেন, এর পাঠ এখান থেকে নেন, যে আল্লাহ রসুল বলছেন, ইয়া মাশারাশ শাবাব, ইয়া মাশারাশ শাবাব, হে নওজোয়ানের দল, হে যুবকের দল, মানিস্তাতাআ মিনকুমুল বা, তোমাদের মধ্যে যারা সক্ষম তারা বা বিয়ে করে ফেলো, বিয়ে করে নাও, ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিয়ে করে নাও। কেন? ফাইন্নাহু লাহু বিজাউন, তোমরা বিয়ে করে নাও, আর যদি তোমরা সক্ষম না হও তাহলে তোমরা সিয়াম পালন করো, সিয়াম পালন করো। কেন? ফাইন্নাহু লাহু বিজাউন, এই জন্য যে এই সিয়ামটা হবে, এই রোজাটা হবে তোমার জন্য ঢাল। দেখলেন, রোজা ছিলাম সেই মতো অবস্থায়, সেই সাহস, সেই হেজান, সেই শক্তি, সেই যন্ত্রণার মন্ত্রণা যদি নিজের স্ত্রীর কাছে গিয়েছি তবুও জাগেনি, যে হালাল জিনিস তার কাছে গিয়েও দিনের বেলায় জাগেনি, তাহলে তো জেনার কোনো কথাই উঠে না, ব্যভিচারের কোনো কথাই উঠে না। এই সমাজ গড়তে হবে। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে তোমরা রোজা রাখো, যদি বিয়ে না করতে পারো, দেখবে অটোমেটিকলি এটা কমে যাবে।
সমাজ গঠনে, জেনা মুক্ত সমাজ গঠন যদি করতে চান তাহলে রোজা রাখতে হবে। আর এই জন্য আল্লাহ রসুল একটা বিধান দিয়েছেন যে তোমাদেরকে প্রত্যেক মাসে যদি তোমরা রোজা রাখো, এক মাস রোজা ফরজ করা হয়েছে, তারপরে দেখুন শাওয়াল মাসে ছয়টি রোজার কথা আল্লাহ রসুল বলেছেন যেন তোমাদের ইমানটা সমান থাকে। তারপরে প্রত্যেক সপ্তাহে শুক্রবার সোমবার করে রোজা রাখার কথা আল্লাহ রসুল বলেছেন। তারপরে মাসে তিনটা করে আল্লাহ রসুল রোজা রাখার বলছেন, প্রত্যেক হবে, প্রত্যেক মাসে কিন্তু এগুলা কেন? আল্লাহ রসুল এই যে একটা সমাজ গঠন করার কথা বলেছেন, কত সুন্দর একটা সমাজ গঠন করার কথা বলেছেন। আল্লাহু আকবার। যদি আমরা এটাকে বাস্তবায়ন করতে পারি কত ভালো হবে, কতই ভালো হবে। তাহলে জেনামুক্ত সমাজ চাইতে হবে, যার জন্য রোজা আপনাকে রাখতে হবে, বেশি বেশি করে পালন করতে হবে। দ্বিতীয় পয়েন্টে আসি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অপরাধ মুক্ত সমাজ গঠনে রোজার যে ভূমিকা, আর এটা হচ্ছে যে পরিবেশ ভালো হতে হবে, পরিবেশ ভালো হতে হবে। এটা একটু ব্যাখ্যা করে বলবো আপনাদের সামনে। অপরাধ মুক্ত সমাজ গঠন যদি চান তাহলে পরিবেশ ভালো হতে হবে। আর পরিবেশ যদি ভালো হয়, আপনি ভালো হবেন, আপনার সন্তান ভালো হবে, আপনার পরিবারও ভালো হবে। অপরাধ মুক্ত সমাজ গঠনে পরিবেশ ভালো হতে হবে। পরিবেশ ভালো হতে হবে কি? আল্লাহ রসুলের একটা হাদিস শুনুন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাহু ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি কামাসালিল বাহিমা। পুরো একটা হাদিস আছে। আল্লাহ রসুল বলছেন প্রত্যেকটা ছেলে, যে ছেলে জন্মগ্রহণ করে, যে ছেলে জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ তো সবাই করে, সে মুসলিম হোক আর নন মুসলিম হোক, যে ছেলে জন্মগ্রহণ করে অর্থাৎ ছোট, যে ছেলে জন্মগ্রহণ করে তারা ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, ফিতরাতের উপরে, ফিতরাতের উপরে। ফিতরাত কি জিনিস পরে বুঝাচ্ছি আপনাদের, আগে হাদিসের তরজমা শুনুন। আল্লাহ রসুল বলছেন কুল্লু মাউলুদিন, প্রত্যেক জন্ম নেওয়া সন্তান, প্রত্যেক নবগত নব আগত সন্তান ইউলাদু জন্ম হয় আলাল ফিতরাতে, ফিতরাতের উপরে। তারপর আবাওয়াহু, ফা ব্যবহার হয়েছে, আবুন মানে বাপ, এখানে দেখেন ফা আবাওয়াহু, এবং সেই ছেলেটির বাপ কি করে? ফা আবাওয়াহু আও ইউহাউইদানিহি, আও ইউনাসসিরানিহি আও মাজ্জিসানিহি, তার বাপ তাকে ইহুদি বানিয়ে নেয়, তার বাপ তাকে নাসারা বানিয়ে নেয়, তার বাপ তাকে অগ্নি পূজক বানিয়ে নেয়, অগ্নি পূজক বানিয়ে নেয়। কামাসালিল বাহিমা, যেমন কি চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তু কিসের জন্য উদাহরণ দিয়ে রসুল বলছেন যে আল্লাহ রসুল বলছেন যে যেমন চতুষ্পদ জন্তু তার বাচ্চাকে জন্ম দেয়, তোমরা হাল তারা, তোমরা কি দেখেছো যখন বাচ্চাটা ভূমিষ্ঠ হয়, অর্থাৎ বাছুর বা আর কোন জন্তু যখন সে পৃথিবীতে আসে তখন কি তার কানটা কাটা থাকে? দেখবে তোমরা কান কাটা থাকে না, কান কাটা থাকে না, লুথনি পড়ার জন্য নাকটা ফুটো থাকে না। অতএব তার মালিক সেই কানটাকে ফুটো করে দেয়, তার কানে এখন আধার কার্ড লাগিয়ে দিয়েছে, তার কানটাকে এখন নাকটাকে ফুটো ফুটো করে দেয় কে? তার মালিক, যার গরু, যার গাভীটা। আল্লাহ রসুল উদাহরণ দিয়েছেন। সেই মতো তার বাপ তাকে ইহুদি বানিয়ে দেয়, তার বাপ তাকে নাসারা বানিয়ে দেয়, তার বাপ তাকে অগ্নি পূজক বানিয়ে দেয়। আল্লাহু আকবার। এখানে কিন্তু আল্লাহ রসুল বলেননি, এটা একটা হাদিস, বুখারী বর্ণিত হাদিস। এখানে আল্লাহ রসুল বলেননি যে আউ ইউ মুসালামানিহি, তার বাপ তাকে মুসলমান বানিয়ে নেয়, এই কথাটা আল্লাহ বলেননি। ফিতরাতের মানা হচ্ছে এটাই, ফিতরাতের মানে হচ্ছে এটাই, ফিতরাত কথার অর্থই হচ্ছে এটাই যে সে মুসলিম হয়ে সৃষ্টি হয়, মুসলিম হয়ে সে পৃথিবীতে আসে। সে যারই ছেলে হোক না কেন, সে মুসলিমের হোক চাই নন মুসলিমের হোক, যখন সে পৃথিবীতে আসে সে মুসলমান হয়ে আসে। তারপর তাকে তার বাপ যে ধর্মের সে ধর্মের বানিয়ে নেয়। সে ইহুদি গির্জায় যাবে, সেখানে ইবাদত করবে, ছেলেকে সঙ্গে নিয়ে যাবে, যেমন আমরা সঙ্গে নিয়ে যাই, যেমন আমরা সঙ্গে নিয়ে যাই। আমার ছেলেকে আপনারা দেখেছেন, আমার মেয়েকেও দেখেছেন। তো তারা যখন বাড়িতে নামাজ পড়ে তো তারা আগে বলে যে আমার আব্বা এখানে দাঁড়ায়, মানে আমি আপনাদের আগে দাঁড়াই এলো, তো আমি দাঁড়াবো, তাদের জন্য দুজনের ঝগড়া হয়ে যায়, অর্থাৎ নকল করে বাপের। এই জন্য বলা হয় যে বাপ হচ্ছে হিরো ছেলের জন্য, বাপ যেমনটা করে তেমনটা করার চেষ্টা করে। আমি মোটরসাইকেল চালাই, ছেলে বলছে আমাকে মোটরসাইকেল কিনে দেন, বাপ হিরো, বাপকে সে নকল করার চেষ্টা করে। অতএব আমি এর আগে একটা কথা বলেছিলাম যে বাড়িতে সুন্নাত নফল নামাজগুলো পড়ার চেষ্টা করবেন। সম্মানিত হাজিরিন, হাদিসে আসি যে ফিতরাতের ওপর অর্থাৎ মুসলমান হয়ে সে জন্মগ্রহণ করে, মুসলমান হয়ে। এই হাদিসের সমর্থনে আরেকটা হাদিস আপনাদের শোনাই। আল্লাহু আকবার, বুখারী বর্ণিত হাদিস, বুখারী বর্ণিত হাদিস, ইমাম বুখারী এই হাদিসটাকে নিয়ে এসেছেন আর কাছাকাছি ওই তিন হাজার চারশো ছেষট্টি নম্বরের হাদিসের এগুলোর এই আশেপাশে হবে। কি কি আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল বলছেন যে একজন মহিলা সে তার ছেলেকে, তার বাচ্চাকে দুধ পান করাচ্ছেন, দুধ পান। রসুল বলছেন, আবু হুরাইরা এই হাদিসটাকে বর্ণনা করছেন কি রসুল তার বলছেন যে একটি মেয়ে তার সন্তানকে দুধ পান করাচ্ছেন, আর দুধ পান করাতে করাতে সেই সময়ে একটা ঘোড় সওয়ার, ঘোড় সওয়ার আশারোহী, ঘোড় ঘোড়া যে দৌড় করায়, ঘোড়া যে দৌড় করায়, যে ট্রেনিং প্রাপ্ত হয় তাকে বলা হয় ঘোড় সওয়ার, আশারোহী বলা হয় তাকে। সেই ঘোড় সওয়ার তার সামনে দিয়ে চলে যাচ্ছে, তার মানে সে তৎকালীন যুগে হিরো ছিল ঘোড় সওয়ারের, আজকাল আছে অনেকে। সেই ঘোড় সওয়ার ঘোড়া দৌড়াইছে, তখন সে তার তার সামনে দিয়ে চলে যাচ্ছে। এবং এটা আমাদের প্রত্যেকেরই হয়, আমরা যারা ফ্যান, আমি অমুক হিরোর ফ্যান, আমি অমুক জনার ফ্যান, আমি অমুক অ্যাক্টরের ফ্যান, আমি অমুক অ্যাক্টরেসের ফ্যান। তো ফ্যানের কাজ কি ভাই? ফ্যানের কাজ হচ্ছে শুধু ঘোরা। ওই ঘুরাচ্ছে স্টেডিয়ামে বসে, যেখানে আপনার শুটিং হচ্ছে, ওই দু তিন কাঠা জায়গাতে শুটিং হচ্ছে, সেখান থেকে ফ্যানের সুইচটাকে অন করছে, শুটিং হয়ে গেল, আর সারা বছর সেটাকে ঘুরে দেখে না। আর আমরা সারা বছর সারা জীবনটা ঘুরে যাই, ফ্যানের কাজ ঘুরা। এত হতভাগা মানুষ আমরা। এটা সেই মেয়েটার মধ্যে ছিল। সেই মেয়েটা সেই ছেলেটাকে ছেলেটাকে বলছে, ছোট ছেলে কথা বলতে জানে না, সেই মেয়েটি বলছে যে বড় হলে আমার ছেলেটাকে এই ঘোড় সওয়ারের মতো করব, ঘোড় সওয়ারের মতো করব, এর যা শক্তিশালী, এর যা ট্যালেন্ট, এরকম আমি করতে চাই। সেই ছেলেটি দুধ থেকে, দুধের বাঁট থেকে মুখটাকে সরিয়ে উনি সেই ছেলেটি বলছেন, না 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 না, আমি এটা হব না। ছোট ছেলে, আল্লাহ কথা বলাচ্ছেন, দেখুন, আমি এমনটা হব না, আমি এমনটা হব না। খানিকটা এগিয়ে গেলেন মহিলা, খানিকটা এগিয়ে গিয়ে মহিলা বলছে যে আমি এই যে মহিলাটা যাচ্ছে, আর একটা মহিলাকে কিছু গ্রামের মানুষ তাকে মারধর করছে, আর মারধর করার সাথে সাথেই এই মহিলাটা বলছে আমার বাচ্চাটাকে এই মহিলার মতো জীবনে করবো না। তখন সেই ছেলেটি আবার দুধের বাঁট থেকে, স্তন থেকে মুখটাকে সরিয়ে বলছে আমি এই মহিলার মতো হতে চাই, আমি এই মহিলার মতো হতে চাই। আল্লাহ যাকে কথা বলান, কেউ আল্লাহ সবকিছু করতে পারে। রসুল এই কথা দুটার ব্যাখ্যা করছেন। রসুল বলছেন ইন্নাহু হুয়া কাফির, যে ঘোড়সওয়ার ছিল সে কাফির। এই ছেলেটি ফিতরাতের উপরে পয়দা হয়েছে, এই ছেলেটি মুসলিম হয়ে সৃষ্টি হয়েছে, সমস্ত লোক মুসলিম হয়ে সৃষ্টি হয়, যার জন্য ছেলেটি প্রথম কথা বলছে না আমি সেই লোকটির মতো হব না, সে তো কাফের, সে আল্লাহকে অস্বীকার করে। আর সেই মহিলাটির মতো হব, এর অর্থ এই যে সেই মহিলাটির উপরে ইলজাম লাগানো হয়েছিল ব্যভিচারের, যে তুমি হচ্ছে ব্যভিচারিণী, তুমি নেককার নও, তুমি এমনি তাহাজ্জুদ পড়ো, তোমার উপরে তুমি এমনি শুধু এই কথা বলে থাকো মানুষকে, কিন্তু তুমি হচ্ছে ব্যভিচারিণী। এগুলো যারা সুদখোর, যারা মাদারি, যারা গাজারি, যারা জুয়ারি, তাদেরকে খারাপ বেশি লাগে। এই মুলবি সাহেবকে মারতে হবে, এই মুলবি সাহেবকে তাড়াতে হবে, এরাই বেশি বলে, যার জন্য সেই মহিলাটাকে মারছিল। কি বেশি তুমি এখন তো সুদ ব্যাপক হারে চলছে, সেই যুগে সুদ ব্যাপক হারে চলতো, মদ ব্যাপক হারে চলতো, কি করে হতে পারে? অতএব তাকে মারছিল, পিটছিল, সত্য জেনেও বড় সর্দারেরা। আল্লাহ রসুল তখন সেই ছেলেটি বলছে আমি এর মতো হতে চাই, এর মতো পাক বাজ হতে চাই। ফিতরাতের উপরে পেলেন, ছোট ছেলেটা কি করে কথা বললো? পরিবেশ ভালো হতে হবে। পরিবেশ ভালো হওয়ার আর একটি হাদিস শুনুন, হয়তো অনেকেই জানেন এই হাদিস, অনেকেই জানেন হয়তো এই হাদিস। সেই হাদিসটি হচ্ছে যে একজন বানি ইসরাইল, আল্লাহ রসুল বলছে যে বানি ইসরাইলের যুগে বানি ইসরাইলের একটি লোক নিরানব্বই জনকে হত্যা করেছিল। নিরানব্বই জনকে, একজন, দুইজন, তিনজন, পাঁচজন, আশি জন লোক নয়, গোটা গোটা নিরানব্বই জন, নাইনটি নাইন ম্যান, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। এবারে যখন হত্যা, মানে খুব খারাপ ব্যক্তি, সেই ব্যক্তিটির ভিতরে সংযত এলো, সেই ব্যক্তিটির ভিতরে আল্লাহ ভীরুতা জাগলো, আর আল্লাহ ভীরুতা জেগে সে বলছে আব আমি তওবা করতে চাই। তওবা করতে কার কাছে যাবে? তওবা করতে গেল মুলবি সাহেবের কাছে। সেই যুগে মুলবি সাহেবের নাম ছিল রাহেবান, রাহিবা অর্থাৎ পাদ্রী। পাদ্রীদের কাছে গেল। সে পাদ্রীকে যে বলছে, নিজের গুনাহকে এতেরাফ করছে, নিজের গুনাহকে কবুল করে বলছে, পাদ্রী আমি নিরানব্বই জনকে হত্যা করেছি, নিরানব্বই জনকে হত্যা করেছি, হালমিন তওবা, আমার জন্য কি তওবা আছে? পাদ্রী তো বুঝতে পারলেন এই কঠোর ফতোয়া বাজছিল। পাদ্রী বলছে তোর জন্য ফতোয়া এই নাই, তওবা নেই, তুই নিরানব্বই মানুষ কি হত্যা করেছিস, এত বড় পাপী, আল্লাহ তোকে ক্ষমাই করবে না, যা। তখন সে কি করলো, চাকুটা বের করে তাকেও উড়িয়ে দিল। কতটা হলো? একশোটা।
একশো জন হলো, আমার তওবা নেই মানে সে তাকে হত্যা করে দিল, পাদ্রীকে মৌলানা সাহেবকে হত্যা করে দিল। এবারে গ্রামে পুষতে থাকে, ভাই আমি একশোটা হত্যা করেছি, আমার কি তওবা আছে? তওবা আছে? গ্রামের লোককে জীব জিজ্ঞেস করে। জিজ্ঞেস করার পরে আপামর জনসাধারণ, পরিবেশ যদি ভালো হয় আপনি ভালো হবেন। হাদিস একটু ভালোভাবে শুনুন। পরিবেশ যদি ভালো হয় আপনি ভালো হবেন, আপনার ছেলে সন্তান সব ভালো হবে। উপরোক্ত দুটো হাদিস যে বয়ান করেছি, যেই ছেলে ফিতরাতের ইসলামের ফিতরাতে পয়দা হয় সেই ছেলেকে ইসলামের ফিতরাতে রাখতে হবে। যেই ছেলে যেই ছেলে যেই ছেলে ছোটতেই কথা বলতে পেরেছিল, আমি সেই রকম হতে চাই না। যখন আপনি তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার সব বানাচ্ছেন, এইগুলো দুনিয়াতেই থেকে যাবে, দুনিয়ার জিনিস। কিন্তু আপনার মনে কি কোনোদিন জাগে যে আমার ছেলেকে কোরআনে হাফেজ করবো? আপনার মনে জাগে কোনোদিন যে আমি একটা ছেলেকে আলেম করব? আপনার মনে কোনোদিন জাগে যে আমার একটা ছেলে কোরআন হাদিস নিয়ে রিসার্চ করুক, বড় বড় জায়গা আছে? এইগুলো কোনোদিন জাগে না। আমার ছেলে অমুক ডাক্তারের মতন হবে, আমার ছেলে অমুক ব্যানার্জির মতো হবে, আমার ছেলে অমুক মুখার্জির মতো হবে, আমার ছেলে মানুষের রুগী দেখবে, মানুষকে ফাইসালা দিবে, উকিল হবে, ব্যারিস্টার, আলহামদুলিল্লাহ সব করান। ইসলামী শিক্ষা তার ভিতরে দেবেন, ইসলামী শিক্ষা তার ভেতরে দেবেন। সেই লোকটি আর এগুলা পাবেন কখন? যখন পরিবেশ ভালো হবে। যখন পরিবেশ ভালো হবে না তখন সব কিছু নষ্ট হয়ে যাবে। সেই লোকটি বানি ইসরাইলের যুগে সেই লোকটি যখন সেই গ্রামের লোকেরা বলছে তুমি এখানে থেকে ভালো জিনিস পাবে না, তুমি অমুক গ্রামে চলে যাও, সেখানকার মানুষেরা ভালো। অমুক গ্রামে চলে যাও, সেখানকার মানুষ ভালো, সেখানে তোমাকে হয়তো কিছু রাস্তা বলে দিতে পারে। সেই মানুষটি চলতে আরম্ভ করলেন, চলতে চলতে পথিকে পথিক হয়ে আছেন, রাস্তার মাঝামাঝিও নয়, যাই হোক একটা রাস্তায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার সময় বেঁধে দিয়েছিলেন মৃত্যুর, সেই সময় এসে উপস্থিত হয়ে গেছে। জিবরাইলকে অর্ডার হলো, যাও তুমি তার মৃত্যু, তার জান কবজ করে নিয়ে এসো। সেই লোকটি সেই পরিবেশের দিকে যাচ্ছিলেন, এমত অবস্থায় রাস্তায় তার মৃত্যুবরণ করেছে, মৃত্যু হয়ে যায়। দুই দল ফেরেশতা আছেন, একদল হচ্ছে ভালো, একদল খারাপ। যারা খারাপ মৃত্যু হয় তাদের রূহটাকে নিয়ে যায় খারাপ ফেরেশতারা, যারা ভালো মৃত্যু হয় তাদের তাদের রূহটা নিয়ে যায় ভালো ফেরেশতারা। সেই মতো দুই ফেরেশতা সে লাশটার পাশে দাঁড়িয়ে ঝগড়া আরম্ভ করেছে, কি একে আমি নিয়ে যাব, খারাপ বলছে আমি নিয়ে যাব, ভালো বলছে আমি নিয়ে যাব। খারাপ প্রমাণ দিচ্ছে যে একশোটা মানুষ হত্যা করেছে, ব্যভিচার করেছে, অমুক করেছে, তমুক করেছে, মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে কি করে জান্নাতে যেতে পারে? সেই লোকটি বলছে, ভালো যারা ফেরেশতা তারা বলছে যে একে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, অতএব তোমরা নিয়ে যেতে পারবে না। আল্লাহর হুকুম এলো, ফেরেশতাদের ঝগড়া লেগে গেছে, সেখানে আল্লাহর আদেশ এলো। আল্লাহর আদেশ, যখন সে মৃত্যুবরণ করে আর মৃত্যুবরণ করার সময় জানটা বেরিয়ে যাবে, তখন এই যে বক্ষদেশ দেখছেন, এই সিনাটা সে ভালো পরিবেশের দিকে রেখে দিয়েছিল, ভালো পরিবেশের দিকে। আর সেই সময়তে এক আটটি এক বিগত হাত ভালো পরিবেশের দিকে সরে গেছিলেন উনি। আল্লাহর ফাইসালা যে তোমরা জায়গা মাপতে থাকো, তার যে যেখান থেকে সে চলেছিল এবং গন্তব্য স্থল গোটাটার মাপো এবং কোথায় তার মৃত্যুবরণ করেছে। যদি সে ভালো জায়গার দিকে একটু বেশি চলে যায় তাহলে সে ভালো, আর যদি খারাপ জায়গার দিকে বেশি থেকে যায় তাহলে সে খারাপ। জায়গা মাপতে মাপতে এক বিঘত, এতটাকে বলা হয় এক বিঘত, এই এক বিঘত মতো সে আগিয়েছিল ভালো পরিবেশের দিকে। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। একশোটা হত্যা করার পরও আল্লাহর দরজা খোলা আছে। ভালো পরিবেশ আপনাকে লাগবে, ভালো পরিবেশ চাই। আর এই ভালো পরিবেশ তখনই পাবেন আপনি রমজান মাসে পুরোটা দেখলেন ভালো পরিবেশ, ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে এসেছেন, কোন রকমের কোন মেয়েরা অনেক মসজিদে নামাজ পড়তে এসেছে, কেউ কাউকে ছয়নি, কেউ কাউকে অপমানিত করেনি, লজ্জিত করেনি, নামাজের সংখ্যা বেড়েছিল। যারা পাপী ছিল তারা আল্লাহকে মাথা নত করেছিল। পরিবেশ এত ভালো হয়েছিল সেই সময়, আজ কিন্তু সেই পরিবেশ চলে যাচ্ছে, সেই পরিবেশ চলে যাচ্ছে। সম্মানিত হাজিরিন, পরিবেশ ভালো করা লাগবে।